সকাল থেকে একদম সময় নেই যে ক্যামেরাটা সামনে নিয়ে কথা বলবো বা ক্যামেরাটা রেখে কাজগুলো করব।
নমস্কার, কেমন আছেন সবাই? Rina_lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে প্রচণ্ড চাপ, এখন প্রায় 8:30 বাজতে চললো আর কি। তো শুভকে রেডি করাচ্ছি, ওকে নিয়ে যাবো ওর মামা বাড়ি, ও বাড়িতে। তারপর দিয়ে আবার আমাকে ফেরত আসতে হবে, পুরো রাস্তা হেঁটে যাবো, আবার হেঁটে আসতে হবে। তারপর আমাকে যেতে হবে মেকআপ ক্লাসে। আজ আমার হলো মেকআপ ক্লাসের সেকেন্ড ডে। ও জামা আবার বার করিনি। তো প্রচণ্ড চাপ, প্রচণ্ড ব্যস্তর মধ্যে আছি, তো যাওয়ার সময় কথা বলবো। বেরিয়ে পড়েছি। শুভ অর্ধেক রাস্তা আসতে না আসতে ও হাঁপিয়ে গিয়েছে, আর আমাকে ছাতা নিয়ে ওকে নিয়ে আবার আমাকে এতটা পথ হেঁটে আসতে হবে। 10টার মধ্যে আমার ক্লাস আছে। ও হ্যাঁ, আগের দিনে আমি ক্লাসটা আপনাদের সাথে অনেকটা শেয়ার করতে পারিনি, কারণ সেদিন ছিল শাড়ি আর তার মধ্যে হেয়ার স্টাইল। শাড়িটাতে তো আপনাদের সাথে আর শেয়ার করা যায় না, কারণ সেখানে আমাদেরকে শেখানো হচ্ছিলো দেখে, তাই আর তখন ক্যামেরা করিনি। তার মধ্যে পারমিশন ছাড়া কখনোই কারো ক্যামেরা করা সম্ভব হয়ে ওঠে না, আর পারমিশন চাওয়াটাও একটা আমার লজ্জাজনক লাগে আর কি। তো চলুন, আজ রয়েছে আমাদের আইস মেকআপ আর ফেস মেকআপ, যেটা তো দেখি একটা গাড়ি আসছে, মানে কোনো একটা গাড়ি পেলে খুব তাড়াতাড়ি আমি আবার ফিরতে পারবো। শুভকেও খাওয়াতে পারিনি আর আমি নিজেও খাইনি।
শুভকে এখানেই ছেড়ে দিলাম, ও দাদু এসে ওকে এখান থেকে নিয়ে চলে গেল। আবার এবার এখান থেকে আমি আবার বাড়ি যাবো, জিনিসপত্র নিয়ে আমাকে বেরোতে হবে, তাই এবার চলুন বাড়ি যাওয়া যাক। বাড়ি খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, 5 মিনিটের মধ্যে। আসার সময় এক কাকুর বাইক পেয়েছিলাম, তার কাছে চলে এসেছি। তো আপনাদের কাছেও কিছু কথা শেয়ার করি। এই যে মেকআপ ক্লাস বা এই যে এত কিছু করছে বা ব্লগ করছি, ব্লগে এডিট করা, ক্যামেরা করা, সত্যি আমি একাই। আমাকে হেল্প করার মতন সত্যি কেউ নেই বা আমাকে সাহস দেওয়ার মতন সত্যি কেউ নেই। হ্যাঁ, আমার মেকআপ ক্লাসে এক বোন আমাকে, আমার নিজেরই বোন আমাকে সাহায্য করেছিল, তার জন্য যদিও আজ আমি মেকআপ ক্লাসটা করতে পারছি। কিন্তু এই যে ব্লগ এত খাটাখাটি সারাদিনের মধ্যে ব্লগটা আপলোড করি না, সব আমি নিজের থেকেই সব কিছু করি। হয়তো এর আগের চ্যানেল বা কোথাও হয়তো বলেছিলাম, তো আবারও এই জিনিসটা আমি না শেয়ার করছিলাম। বাট আমি একা একাই ভাবছি যে আমি এতটা লড়াই একা একাই করছি। আমি চাই যে আমিও ভালো থাকি, আমার সন্তানকেও ভালো রাখি, আমার সংসারটাকে পুরো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারি। তো চলুন, অনেক কিছু কথা আছে যেগুলো আমি বলতে পারছি না বা বলতে ইচ্ছেও করছে না, তবে অনেক কিছু না কথা বেরিয়েও চলে আসে। মেকআপ ক্লাস শেষ করে এখন প্রায় 2:30 বাজে, তো হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি। এখান থেকে আমার প্রায় 10 বা 15 মিনিটের মতন হাঁটতে লাগবে। যাওয়ার সময় আমি টোটোতে করে গিয়েছিলাম, আসার সময় আমার কাছে ভাড়ার টাকাটা ছিল না দেখে আমি হেঁটে হেঁটে আসছিলাম আর কি। যা কিছু আমার টাকা ছিল সব খরচা হয়ে গেছে।
কি করিস? হ্যাঁ, কি?
কাপড় ধুতে বলেছি না শুধু স্নান করতে বলেছি? হ্যাঁ, কি পরিষ্কার হয়ে যাবে? বালতিটা নিয়ে আসো, এক বালতি জল টিপে দিয়ে যাও।
তো এখন 8:30 বাজে, রাতে খাবারটা রেডি করছিলাম। গিয়েছিলাম বাপের বাড়িতে, একটু অসুস্থ ছিল তাই শুনেই আমি গিয়েছিলাম। সেখান থেকে ফিরতে আমার লেট হয়ে গেছিলো। এসে এখন আমি রান্না বান্না কমপ্লিট করেছিলাম। আর সারাদিনে এত ক্লান্তর পরে ইচ্ছে করছিল যে ফ্যানের কাছে গিয়ে কখন ঘুমাবো আর কি।
তবে হ্যালো, রান্না কমপ্লিট, মানে এত গরমে উনুনে রান্না করছিলাম। তো চলো কিছু কিছু।
চলুন এবার খাওয়া দাওয়াটা এদিকে সেরে নিই, কারণ অনেক 9:30 বেজে গেছে। আমরা যদিও 8:30 বা 9টার মধ্যে খেয়ে নিই। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।